কেমন আছেন?
কে আসছে বাবু?
বসেন।
ও ভাবি, বসেন বসেন বসেন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ভাবি, ভাই বাড়ি কুরবানি দিল কেন?
আছি ভাবি, আলহামদুলিল্লাহ।
বাচ্চা কাচ্চা এখানে, তা আপনার বাড়িতে কুরবানি কেন দিল?
কুরবানি দিয়েছেন?
বাড়িতে কুরবানি দিয়ে কি হবে?
জি ভাবি, দিয়েছি।
ভাই ব্যাপারটা ভালো করে নাই।
ও
ঠিক আছে ভাবি, চা খান, চা খান। আপনি
বসেন, চা খান ভাবি। আচ্ছা ঠিক আছে, খাইতেছি ভাবি।
সমস্যা নাই ভাবি।
এবার আপনারা কেমন
আসলে ব্যাপারটা ওরকম না ভাবি, আপনার ভাই আসলে এক ছেলে তো, আমার শ্বশুরের তো আর ছেলে নাই।
আছেন? ভাই কুরবানি দিয়েছে? কুরবানি দিয়েছে ভাই?
আপনাদের যেমন ধরেন অনেক মানে ভাইরা, অনেক ভাই আছে, তারপরে আপনার শাশুড়ি শ্বশুর সবাই আল্লাহর রহমতে মানে অনেক লোক আছে।
ও হ্যাঁ, জানলাম তো বাবুদের কাছ থেকে যে ভাই কুরবানি দিয়েছে, ঢাকায় আছে। আমরা ভালো আছি ভাবি, কুরবানি দিয়েছি আমরাও।
আমাদের তো অত লোক নাই, এই কারণে ভাবি সমস্যা নাই।
আসলে ও ছোট গরুর কথা, ছোট গরু আসলে কি ভাবি, বাড়িতে কুরবানি দিয়েছি তো, শ্বশুর শাশুড়ি থাকে গ্রামে, তারাও কুরবানি দিতে চেয়েছে, আসলে এলাকায় থাকে সবাই চায়, সেই কারণে।
তা আপনি ভালো আছেন না ভাবি? কুরবানি দেওয়া হয়ে গেছে আপনাদের? চা খান, চা খান ভাবি।
বাড়িতে কোরবানি দিয়েছি কেন?
ভাবি আপনি যাই বলেন, ভাইরে দেখছি তার মা বাবার প্রতি বেশি টান আর বেশি আদর করে মনে হয়, বাবা বাবার প্রতি বেশি টান দেখছি।
ও বাড়িতে কুরবানি দিয়েছেন? বাড়িতে কেন কোরবানি দিছেন ভাবি? বাড়িতে কি দরকার? পোলা পাইন বড় গরু কোরবানি দিলে কত খুশি না হইতো।
ভাই বোনকে কথা, ভাই বোনরা তো বললে, ভাই বোনের কথা বললে তো পাগল হয়ে যায়।
আর বাড়িতে কোরবানি দিছেন কেডা দেখতাছে কন গো? এখানে কুরবানি দিলে কত ভালো হইতো।
আমি ভাইয়ের কথা অনেক শুনেছি, তার বাবা মার কথাও শুনেছি, তারা নাকি পুরা ভাইয়ের ব্যাপারে একদম মানে কি বলবো, বলে আমার ছেলে আমার ছেলের বউর চাইতে আমাকে বেশি আদর করে।
আমার গো পোলাপাইন তো খুব খুশি, বড় গরু নিয়ে আইছে হর বাপে। হে গরু নিয়ে লাফালাফি দাফা দাফি কত কি মজা আনন্দ, একবার নিচে যায় একবার উপরে আসে, কি আনন্দ ভাবি যদি দেখতেন গো। আর আমার ফুলাই কইতেছিল, এর একটা ছোট গরু নিয়ে আইছে, ছোট গরু নিয়ে আইছে।
তো ভালো কথা ভাবি, কুরবানি দিলেন, ছোট্ট একটা গরু কিনলেন, কয় মন গোস হলো?
আমি কই থাকগা নিয়ে আইছে। ওগো টাকা পয়সার সমস্যা মনে হয় এই জন্য তাই আস না ভাবি, এরকম কোনো কিছুই না।
তো ভাবি আলহামদুলিল্লাহ 3 মণ গোশ হয়েছে, ভালোই হয়েছে।
আসলে কি বাড়িতে কোরবানি দিয়েছি তো এই কারণে আসলে বাড়িতেই যাওয়ার কথা ছিল, তো আমি বাড়িতে যাই নাই এই কারণে আপনার ভাই আবার বলল যে বাড়িতে এত টাকা দিয়ে কোরবানি দিয়েছি, তা আবার ঢাকায় কোরবানি দিতে মিনিমাম 1 লাখের উপরে না গেলে তো গরু পাওয়া যাবে না।
শ্বশুরেরটাও আলহামদুলিল্লাহ অনেক বড় ছিল, ভালোই গোশ হয়েছে। আর কুরবানি দেওয়াটা তো আপনার সওয়াবের কাজ, যারা আর্থিকভাবে যারা স্বাবলম্বী তাদের জন্যই কুরবানি ফরজ হয়েছে, তাই না ভাবি?
সেই কারণে আবার আপনার ভাইয়ের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে আমি আবার কোরবানি দিলাম।
সেই ক্ষেত্রে আপনার ভাই আমারও কুরবানি ফরজ হয়েছিল, আপনার ভাইয়েরও কুরবানি ফরজ হয়েছিল, এই কারণেই মূলত আমরা কুরবানি দিয়েছি।
আমার তো গহনাগাটি আছে। যাই হোক, কোরবানি আমার কিন্তু ফরজ ছিল, এই কারণে দিয়েছি। এটা আপনি ভুল শুনেছেন ভাবি যে টাকা পয়সার সমস্যার জন্য ছোট গরু দিয়েছি, এটা ঠিক না।
এরকম না যে না ফ্রিজে ভরে রাখার জন্যই কুরবানি দিয়েছি। আর শ্বশুর শাশুড়ি হচ্ছে বয়স্ক মানুষ, তাদের মন চেয়েছে কুরবানি দিতে, সে কারণে আমি দ্বিধাবোধ করি নাই, না করি নাই, দিয়েছে।
কোরবানিটা হচ্ছে আপনার ভিতরের পশুটাকে কোরবানি দিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, মানে কি আপনার ত্যাগের বিনিময়, ত্যাগ স্বীকার করাকেই কোরবানি বলে।
তো আপনার ভাইও খুশি, আমিও খুশি ভাবি।
এরকম কিছু না ভাবি, এরকম কোনো কিছু না, আপনি যা বলছেন এটা না।
তারা তো সারা জীবন বেঁচে থাকবে না, তো তারা কুরবানি দিতে চেয়েছে, আমি না করতে পারি, তাই দিয়েছি।
আসলে আমার বাচ্চারা এমনিই মানে আপনার বাড়িতে যাবে না, যেহেতু ওদের স্কুল খুললেই পরীক্ষা, এই কারণেই আসলে ঢাকাতে কোরবানি দেওয়ার।
আর আলহামদুলিল্লাহ ভাবি, আমি অনেক খুশি, অনেক হ্যাপি। চা খান ভাবি।
সে তো খুব খুশি ওরা।
আর মানে এটা না যে না মানে আমাকে ভালোবাসেন আপনার ভাই?
আর গরুটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এরকমই চা খান ভাবি।
আপনার ভাই অবশ্যই আমাকে ভালোবাসে।
আর হচ্ছে না জেনে কথা বলাটা ঠিক না।
ভালো না বাসলে কি কেউ এতদিন একসঙ্গে সংসার করে?
আমার আসলে এমনি ইচ্ছা হয়েছে যে না বাড়িতে কোরবানি তো, এদের শ্বশুর শাশুড়ি আছে, আজ আছে কাল নাই, তাদের বয়স হয়েছে, এই কারণে কোরবানি দিয়েছি।
আর হয়তো আপনার হাজবেন্ড আপনাকে বেশি আদর করে, আমাকে হয়তো বা একটু কম আদর করে, এই আর কিছুই না। আর এখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন আর আমাদের এসব চিন্তা করে লাভ আছে ভাবি?
আর হচ্ছে বাবুর আব্বুকে বলছিলাম যেতে, ও আবার বাচ্চাদের সঙ্গে একসঙ্গে ঈদ করলো। এই এখন মানে ঈদের পরে যাওয়ার কথা আছে, যদি যায়।
বসেন ভাবি, মনে কিছু করবেন না আবার। আমার কিসের দরকার ভাবি, আমার বলার দরকার বলছি, আমি ভাইরে দেখছি, মানে ভাই একটু বেশি বাপ মার প্রতি বেশি সদয়, আর ছেলে মেয়ের কথা তো চিন্তাই করে না।
ও তাই নাহি ভাবি, আমি তো শুনলাম অন্য কিছু। আশেপাশের ভাবিরা তো বলতেছিল যে আপনার জামার কথা, বাড়িতে বড় করে কুরবানি দিছে, এখানে একটা ছোট করে কুরবানি দিচ্ছে, সাল মায়ের প্রতি কোনো ভালোবাসা নাই, বউ সাল মেয়ের এতটা ভালোবাসে না, ভালোবাসে তার বাপ মারে বেশি, আর বাবা মার প্রতি তো ভাইরে সেই আগের থেকেই টান টুন দিয়েছি, তাইতে কলাম, মনে কিছু করিন না আবার।
শুনছি কুরবানি দিতে চাইছিল না, আপনি দিয়েছেন সেই কারণে বললাম ভাবি। আমাকে তো বাবুর বাবা ছেলে মেয়ে বলতে অজ্ঞান, সে ঢাকায় ছেলে মেয়ে থাকবে, মার বাসায় বাপের বাসায় যে কুরবানি দিতে হবে এই কথাতে সে রাজি না।
আর কথা আছে, আমার পোলাপান যেখানে থাকবে আমি তো সেখানেই কোরবানি দেবো, বাইরে আবার না।
সে তার সন্তান যেখানে সেখানেই সে কুরবানি দিবে। জাজাকাল্লা খায়ের ভাবি, সবার তো ভাগ্য একরকম হয় না, আমার ভাগ্য না হয় একটু এরকমই।
ভাবি এইভাবে বলবেন না প্লিজ। আসলে আমার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকতে পছন্দ করে, শহরে এসে থাকতে পারে না, তাদের পায়ে পানি আসে।
তো আপনারা দোয়া করবেন। আমি আসলে কি, আমার কোরবানি দেওয়ার ইচ্ছাটা অনেক আগে থেকেই ছিল, আর আমি নিজে ইচ্ছা করেই দিয়েছি, এমন না যে না বাবুর আব্বু বলেছে।
আর হচ্ছে তারা মানে গ্রামে থাকতে থাকতে অভ্যস্ত, তো এই কারণে গ্রাম থেকে শহরে এসে থাকতে পারে না।
আর আমার আজ এবার যাওয়ার কথা ছিল শ্বশুর বাড়িতে, আমি যাই নাই ভাবি, এই কারণে আমি ঢাকায় কোরবানি দিয়েছি।
তাই আর ভাবি, আপনার ভাইয়ের কথা আসলে কি, আপনি হয়তোবা তাকে নিয়ে বেশি কল্পনা করেছেন বা তাকে নিয়ে আপনি বেশি ভেবেছেন।
মেয়েদের মানে স্কুল খুললেই পরীক্ষা, এই কারণে।
আমি ওরকম ভাবি না ভাবি, আমার সারাদিন বাচ্চাদের পিছনেই সময় চলে যায়, সময় কেটে যায়, এই জন্য আমি আপনার ভাইকে নিয়ে ভাবার সময় পাই না।
ধন্যবাদ ভাবি, অনেক পরামর্শ দিয়েছেন। তবে চেষ্টা করবেন কারো সংসারে আগুন না ধরাতে। একটা সংসার ভাঙা আর মন্দির ভাঙা মসজিদ ভাঙা সমান।
ধন্যবাদ আপনাকে, আপনি যে এত সুন্দর গভীর করে ভেবেছেন আপনার ভাইকে নিয়ে।
ধন্যবাদ ভাবি, আসলে আমি আপনার ভাইকে অনেক ভালোবাসি।
আর হচ্ছে এরকম করে আমাকে কেউ বোঝায় বলেনি, আপনি যেভাবে বোঝায় বললেন ভাবি, অনেক ধন্যবাদ আপনাকে।
আর হচ্ছে মানে আমাকে কেউ কিছু বলে লাভ নাই, আমি নিজের স্বজ্ঞানে এবং স্ব ইচ্ছায় সব করি।
আপনি বাসায় আসছেন, আমার অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগতেছে, গল্প করতেছি, দুজনে কথা বলতেছি।
ধন্যবাদ আপনাকে। চা খান, বসেন, আর কিছু খাবেন কিনা দেখেন, ডিসাইড করেন।
আলহামদুলিল্লাহ ভাবি, কুরবানিটা তো আল্লাহর তরফ থেকে, আল্লাহর হকের আমার মানে আমার উপর ফরজ হয়েছে, তো আল্লাহর উদ্দেশ্যে আসলে কুরবানি দিয়েছি।
আলহামদুলিল্লাহ ভাবি, অনেক ধন্যবাদ, আসছেন, ভালো লাগলো। ঈদের পর পর বাসায় আসছেন, খুশি আমি। ভালো থাকবেন ভাবি। জায়গা মানুষের ভালো করতে নাই, আপনার ভালো চাইছিলাম সেই জন্যই বলছিলাম, আপনি তো আপনার ভালো নিজেই বোঝেন।
ঠিক আছে ভাবি, আমি বলেছি কিছু কথা, যদি মনেতে ধরে তাহলে বুঝে নিবেন, আর যদি মনে কিছু করেন মাফ করে দিয়েন ভাবি।
আচ্ছা দেখবেন কোন একদিন আপনার সব কিছু হ্যাঁ লইয়া গেছে গা।
অনেক কথা বললাম, আসলে আপনি ভাইকে অনেক ভালোবাসেন তো, তাই ভাইয়ের দোষ গুণ দেখেন না।